আরও অনেক দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে ফ্রান্সের দূত। আরও জানিয়ে দিব, মিত্রদের স্বীকৃতিতে অগ্নিপরীক্ষা ট্রাম্পের ইসরায়েলি নীতি। গাজায় একদিনে নিহত আরও ৮৫ ফিলিস্তিনি। আরও জানিয়ে দিব, গাজায় ইসরায়েলি বর্বর হামলায় ২৪ ঘন্টায় নিহত আরও ৩৮ ফিলিস্তিনি। সর্বশেষ জানিয়ে দিব, জাতিসংঘে ট্রাম্পের ভাষণ ৬ বছর আগে হাসলেও এবার চুপ ছিলেন দর্শকরা। আরও অনেক দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে ফ্রান্সের দূত। ফিলিস্তিনি রাষ্ট্রকে আরও অনেক দেশ শীঘ্রই স্বীকৃতি দেবে বলে জানিয়েছে বাংলাদেশে নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত ম্যারি মাসদুপুই। আজ রাজধানীতে এক আলোচনায় তিনি বলেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি শুধু ফ্রান্স নয়, ইউরোপের আরও অনেক দেশের নীতিগত সিদ্ধান্তের অংশ। তিনি জানান, ফ্রান্স দুই রাষ্ট্রভিত্তিক সমাধান চায়, যেখানে ইসরায়েল ও ফিলিস্তিন উভয় নিরাপত্তা নিশ্চিত থাকবে। রাষ্ট্রদূত বলেন, ফ্রান্স মনে করে ফিলিস্তিনি জনগণের একটি স্বাধীন রাষ্ট্র পাওয়ার অধিকার আছে। এটি শুধু ন্যায্যতা নয়, মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তির জন্য প্রয়োজন। সম্প্রতি স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, ফ্রান্সের মতো বড় দেশ এই উদ্যোগে নেতৃত্ব দিলে বৈশ্বিক সমর্থন আরও বাড়বে। ফ্রান্সের দূতের মন্তব্য মধ্যপ্রাচ্যের পরিস্থিতি এবং আন্তর্জাতিক কূটনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। মিত্রদের স্বীকৃতিতে অগ্নিপরীক্ষায় ট্রাম্পের ইসরায়েলি নীতি। মিত্রদের স্বীকৃতি নিয়ে আবারও অগ্নিপরীক্ষায় পড়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইসরায়েলি নীতি। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের ইসরায়েল সম্পর্কিত নীতি, বিশেষ করে এব্রাহাম চুক্তি, মধ্যপ্রাচ্য শান্তির পথে একটি নতুন দিগন্ত খুলতে সহায়তা করছে, কিন্তু তা এখন বিভিন্ন দেশ ও রাজনৈতিক মহলে বিতর্ক সৃষ্টি করছে। ২০১৯ সালে ট্রাম্প ইসরায়েলকে তার রাজধানী হিসেবে জেরুসালেম ঘোষণা করেন, যা ইসরায়েল ফিলিস্তিন বিরোধকে আরও তীব্র করছে। এই সিদ্ধান্তর পর কয়েকটি দেশ যেমন আরব আমিরাত, বাহরাইন, সুদান ও মরক্কো ইসরায়েলকে স্বীকৃতি দেয়, যা এব্রাহাম চুক্তি হিসেবে পরিচিত। তবে এই চুক্তি এখন বড় পরীক্ষার সম্মুখীন। বর্তমানে কয়েকটি পশ্চিমা মিত্র রাষ্ট্র, বিশেষত ইউরোপীয় দেশগুলো ট্রাম্পের নীতিতে সমর্থন করার প্রতি বিরোধিতা দেখাচ্ছেন। তাদের দাবি, দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠা করতে ট্রাম্পের চুক্তি নয়, বরং দুই রাষ্ট্রভিত্তিক সমাধান প্রয়োজন। বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্পের ইসরায়েলের নীতি তার মিত্রদের কাছে একটি বড় পরীক্ষা হিসেবে দাঁড়িয়েছে। বিশেষত ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠার পথ আরও জটিল হতে পারে। এদিকে ট্রাম্পের পূর্ববর্তী প্রশাসনের পর বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন ফিলিস্তিনের প্রতি কিছুটা নমনীয় অবস্থান নিয়ে এসে চলেছিলেন, তবে তিনি একই সাথে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ।
গাজায় ইসরায়েলি বর্বর হামলায় 24 ঘন্টা নিহত আরও 38 ফিলিস্তিনি। গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলায় গত 24 ঘন্টা আরও 38 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বেশ কয়েকজন নারী ও শিশু রয়েছে এবং আহতদের সংখ্যা 50 জনেরও বেশি বলে জানিয়েছেন স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ। এই হামলা গাজার বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি সৃষ্টি করেছে এবং পরিস্থিতি আরও অবনত করে যাচ্ছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ইসরায়েলের বিমান হামলা, আর্টিলারি শেলিং এবং স্থলযুদ্ধের কারণে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে। হামাসের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযান চলমান থাকলেও মানবাধিকার সংস্থাগুলো এই হামলাকে নিরীহ মানুষ হত্যা হিসেবে আখ্যায়িত করছে। বিশ্বব্যাপী মানবাধিকার সংস্থাগুলো ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছে এবং শান্তির জন্য আন্তর্জাতিক উদ্যোগ গ্রহণের আহ্বান জানিয়েছে। জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা গাজার পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং যুদ্ধবিরতির জন্য ত্বরিত পদক্ষেপ নিতে পরামর্শ দিয়েছেন। গাজার এই ভয়াবহ পরিস্থিতি আন্তর্জাতিক কূটনীতির জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, যেখানে শান্তি প্রতিষ্ঠা আর একটি কঠিন বাস্তবতা হয়ে উঠেছে। জাতিসংঘে ট্রাম্পের ভাষণ 6 বছর আগে হাসলেও এবার চুপ ছিলেন দর্শকরা। জাতিসংঘের সাধারণ অধিবেশনে এবার সরাসরি ভাষণ দিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে আগেরবারের তুলনায় এবার তার ভাষণের প্রতি দর্শকদের প্রতিক্রিয়া ছিল একেবারে ভিন্ন। 2019 সালে যখন ট্রাম্প জাতিসংঘের ভাষণ দিয়েছিলেন, তখন তার মন্তব্যে উপস্থিত নেতা নেত্রীদের মধ্যে হাসির রোল গয়ে পড়েছিল। কিন্তু এবারের ভাষণে কিছু বিশেষ মন্তব্য পর দর্শকদের মধ্যে ছিল গভীর নীরবতা। ট্রাম্প তার ভাষণে আমেরিকার শক্তির কথা তুলে ধরেন এবং আন্তর্জাতিক মঞ্চে দেশটির একক প্রভাবের কথা বলেন। তিনি আবারও তার আমেরিকার ফার্স্ট নীতির পক্ষে যুক্তি দেন এবং বিশ্ব রাজনীতিতে মার্কিন নেতৃত্বের গুরুত্বপূর্ণ কথা উল্লেখ করেন। তবে আগেরবারের মতো কোনো হাসির সাড়া না পাওয়ায় তার বক্তৃতার পর দর্শকদের চুপ থাকা পরিসংখ্যানের বিষয় হয়ে উঠেছে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের নেতৃত্বের সময় আন্তর্জাতিক সম্পর্ক কিছুটা বিঘ্নিত হয়েছিল এবং বর্তমান পরিস্থিতিতে তার মন্তব্যগুলো অনেক দেশ এবং নেতার কাছে বিতর্কিত হয়ে উঠেছে। বিশেষত ট্রাম্পের ভাষণ নিয়ে জাতিসংঘের সদস্য দেশগুলোর মধ্যে এক ধরনের রাজনৈতিক অন্তর্দ্বন্দ্ব স্পষ্ট হয়ে উঠেছে। যদিও ট্রাম্পের ভাষণের সময় তার সমর্থকরা তাকে প্রশংসা করেছেন, কিন্তু আন্তর্জাতিক কূটনীতির অঙ্গনে তার বক্তব্যের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষত বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের তুলনায় ট্রাম্পের অবস্থান একেবারে আলাদা হয়ে দাঁড়িয়েছিল। এখন অনেকের মধ্যে প্রশ্ন রয়ে গেছে, ট্রাম্পের পররাষ্ট্রনীতি বিশ্বের স্থিতিশীলতায় কতটা প্রভাব ফেলতে পারে।